আমি এবার আসছি নওগাঁ জেলার যে পাহাড়পুর বৌদ্ধ বিহার, যেটাকে অনেকে সোম বিহার নামে চিনে, সেটাতে ঘুরতে এসেছি। এই যে পাহাড়পুর বৌদ্ধ বিহার, এটা নওগাঁ জেলা। আর এখানে আমি শুধু একাই আসিনি, আজকে এখানে আমার এক রিলেটিভ, হ্যাঁ, পিসি নাতনি অনন্যা, যাকে সবাই চিনবে না, বাট আমার নানা বংশের দিক দিয়ে চিনবে, তাছাড়া চিনবে না কেউ। আমার নাতনি হয়, ভাগিনীর মেয়ে। সে তাদের এলাকা দেখাতে এসছে আমাকে, অর্থাৎ জয়পুরহাটের কাছেই সীমান্তবর্তী, মানে নওগাঁ এবং জয়পুরহাটের সীমানাতে নওগাঁ জেলায় পড়ে এই পাহাড়পুর বৌদ্ধ বিহার। এখানে আসছে ঘুরতে। এই যে দুষ্ট মিষ্টি নাতনি, যে এই নাতনির নাম হচ্ছে অনন্যা। পুরো নামটা বলো।
সামিয়া আলম অনন্যা।
সামিয়া আলম অনন্যা। এর বাবার নাম আলম, শাহ আলম, এই জন্য। আর এর আম্মুর নাম রুনা লায়লা। এর খুব ইচ্ছা আমার সাথে ভিডিও করার। ফুলের ডিজাইন করছে।
আহা, আসো না, বের হই আগে। আসো, বের হওয়া যাবে, বের হয়ে যাবে।
এত তাড়াতাড়ি বের হবা,
এই যে আমি দোলনা খুঁজে পাইছি, আসো দোলনা খুঁজে পাইছি, দোলনা খাবো। ওয়াও,
পড়ে যাচ্ছে রে।
ফুল তোলা নিচে।
ফুল তোলা নিষেধ।
ওয়াও, এই গাছগুলো আমি অসাধারণ লাগে। এমা বালু তো।
যে নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহার, অনেকে সোমবিহার হিসেবে চিনে। এটার ভিতরের অংশ, এটা যে পাল বংশ, যে দ্বিতীয় পাল বংশ, কি পাল যেন ভুলে গেলাম নামটা, তার আমলের যে স্মৃতি এগুলা আমি পরে বিস্তারিত জানাবো।
নওগাঁ এটা কতবার কোয়া লাগে?
অনন্যা, তুমি রাগ করছো? হ্যাঁ, এদের বাসায় আসছি আমি, এখান থেকে ঘোরাঘুরি। এর আব্বু সময় দিতে পারতেছে না ব্যস্ততার কারণে।
দেখো তোমার তোমার নানু বাড়ির অনেকে চিনবে তোমাকে,
আমার বোন চিনবে,
তোমার বোন চিনবে, তোমার নানু, খালা, তারপরে খালু
নয় যে তারপরে খালামুনি চিনবে, তানিয়া আপু চিনবে, রাসেল ভাই চিনবে, সাগর ভাই চিনবে, তারপরে হলো সবুজ ভাই চিনবে।
চিনবে।
এই কয়জনই আমাকে চিনবে, মানে হ্যাঁ খালাতো ভাই।
ওরা খালাতো ভাই। এদিকে হচ্ছে জাদুঘর, রেস্ট হাউস। আমার যে এই যে পিছনে এগুলো তো সব জাদুঘর এবং রেস্ট হাউস। সোমপুর বিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহার, এটা জয়পুরহাটের পাশেই সীমান্তবর্তী নওগাঁ জেলায় পড়ে।
হ্যাঁ, এই ছবিগুলো করে খারাপ, এই ছবি খারাপ।
পাহাড়পুর বৌদ্ধ বিহার।
এক কথা কতবার রাখে
ভিডিওতে বলতে হয় রে।
কারা বিহারের বিহারের ভাবি জুতো খাইলে খুবই
আমার সফর সঙ্গী পিচ্ছি অনন্যা।
আর পাচ্ছি না। আল্লাহ তুমি বাসায় ছিল।
আজকে গরম, কালকে আসার সময় বৃষ্টি, বৃষ্টিতে হালকা ভিজে ভিজে আসছি। আর এখানে আসে এখন আজকে ফিরে আবার গরম এবং রোদ।
গরম।
আমরা এখানে আসলাম আজকে, তাও আবার দুপুর টাইমে।
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পূর্ব পাশে যাচ্ছি, ওই পাশটা দেখাবো, দেখা যাচ্ছে।
রে গলা লাগছে।
হ্যাঁ, আমি একটু ছায়ায় বসবো, আমি পাচ্ছি না।
উঠো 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 উঠো, তুমি উঠো, তো উঠো।
ছায়ায় বসবো।
সামনে আগাও। এই যে এখানে লেখা আছে যে মন্দিরে ওঠা নিষেধ। এটা হচ্ছে মন্দির, এই কারণে এখানে তারকাটা দিয়ে ঘিরে রাখছে পুরা মন্দির এলাকাটা, যাতে কেউ উপরে না ওঠে। এইখানে নিচ থেকে সবাই দেখবে।
আর মন্দিরে মানে হিন্দুদের কত পূজার টুজার কি কি থাকে, আর আমরা তো মুসলমান।
তো এই যে কাদা আছে দেখো বৃষ্টির।
বাপরে বাপ, উঠলাই ঘাট হাঁটুটা ভীষণ গরম লাগে খুব।
অনন্যা নাতিনি আমাদের গান জানে, গান বলতেছে।
আল্লাহ, প্লিজ আমি গেলাম, আমার ওন্না পিছনে কি ঠিক আছে?
এখানে মানুষ উপরে উঠে দেখতেছে। এটা উপর
আচ্ছা একটু উপরে উঠি।
পড়ে যাবা
এগুলা কালিও দিতে হয়।
কালি না, এগুলো ইটের ঐতিহাসিক ইয়ে, তো ইটের ইয়ে। এই যে নওগাঁ জেলার শেষ সীমানা, অর্থাৎ জয়পুরহাটের পাশে যে
জেলাটা থাকে
বৌদ্ধ বিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহার,
জেলাটা জায়গা নগর জেলাটা থাকে।
এটা হচ্ছে পাল বংশের আমলের একটা স্মৃতি। এখানে ঘুরতে আসছিলাম, এখন বের হব।
এখন মানে একটু হাঁপসে গেছি, বের হয়ে একটু রেস্ট নিব।
যে প্রচন্ড রোদের মধ্যে হাঁটতেছি অনেকক্ষণ ধরে, এজন্য ক্লান্ত।
আর আপনাদের মধ্যে ঘুরে ঘুরে দেখা হয়।
এখন আমরা বের হব। উঠো, তুমি উঠো।
করবো।
এখানে সবাই ঘুরতে আসছে এই পাহাড়পুরে বৌদ্ধবিহারে। এটা এদিকের একটা ঐতিহাসিক স্থান এটা।
আমরা এখন বিশ্রাম নিচ্ছি।
হাসাই কাটে সবাই।
এখানে পদ্ম ফুলের এগুলা হচ্ছে সব পদ্ম ফুল বিলের মধ্যে। এটা ওই যে বৌদ্ধ বিহারে, পাহাড়পুর বৌদ্ধ বিহারের অবস্থান এটা। আমার নাতনি খালি মোবাইল নেওয়ার জন্য পাগল, সে নিজে করবে।
আউ দাও দাও, সন্ধ্যাবেলা ঢুকতে দিবে না। ধরো ধরো, আমি এখনই নামবো। দাও না একটু ফোন।
দাঁড়াও দিচ্ছি, এখন বের হইতেছি, একবারে ফাইনালি বের হচ্ছি এই পাহাড়পুর থেকে।